ড্রোনের ফুটেজগুলো তোমরা দেখলে হাসবে। দেখি ওই ইয়েটা, আন্টিটা কাদা ছুঁড়ছে, এক গাদা কাদা নিয়ে ছুঁড়ে দে।
এই ছোটোবেলার সহ্য হচ্ছে কি না, অনেকদিন পর কতবার কথা বলতে লাগ।
আর একটা কালো থাকলে দে তো, কালো আর নেই, শেষটুকু ধরো।
কালো আর নেই, শেষ। ওটুকু না, ছোট ছোটবেলায় খেতাম।
আরে ধর আমার হাত গোল।
হ্যাঁ,
ओह यार, यार ये कितनी औसम है यार।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আয় এবার।
finally we are going to mamar বাড়ি। এটা আমার দিদিমাদের রান্নাঘর। আজকে আমাদের টুকটুক এসে দেখো, শুধু টুকটুকেই দেখো।
কোথায় যাওয়া হচ্ছে তোমাদের?
মামার বাড়ি, মামার বাড়ি
তোমার মা বাড়ি কোথায় গো?
বিটিসি।
তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো আজকের আমরা বাড়ি যাচ্ছি না, আজকের যাচ্ছি ঘুরতে অন্য একটা জায়গায়। তো আজকের আমরা যাব শ্রীময়ীর দাদুর বাড়িতে, আর সেটা হলো এখান থেকে প্রায় তিন চার কিলোমিটার, এটাও প্রায় হ্যাঁ তিন সাড়ে তিন কিলোমিটার মতো রাস্তা রয়েছে, তার থেকে একটু বেশিও হতে পারে, বাট এক্স্যাক্ট বলতে পারছি না।
এইটা এই চশমাটা
এখান থেকে গাড়ি পাওয়া কিন্তু খুবই চাপের, ওটা কিন্তু পুরো অজপাড়াগা, ওখানে কিন্তু ডিরেক্ট গাড়ি যায় না। তো হাফ দূর আমাদেরকে যেতে হবে গাড়ি করে, তারপরে ওখান থেকে আবার হেঁটে যেতে হবে, প্রায় দেড় থেকে দু কিলোমিটার তো হবেই, চোখ বন্ধ করে দু কিলোমিটার হবে। তো চলো গিয়ে দেখি খগেন মোড়ে দাঁড়ায়। ও তার মাকে জিজ্ঞেস করবে, আর নাহলে তোর মার সাথে ঝামেলা করবে। তোর মাকে বলবি সারাক্ষণ একটা লাঠি কেটে রাখ। হাঁটতে হাঁটতে কিছুটা রাস্তায় এসেছি, তোমাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হলো এইখান থেকে এই রাস্তাটা চলে গেছে ছোটো মোল্লাখালী বাজার, আর এই চলে গেল দাদুদের বাড়ি, আর এটা হলো শ্রীময়ীদের বাড়ি। এই এতক্ষণ পরেই একটা ইঞ্জিন ভ্যান আসছে, দেখেছো? প্রায় পনেরো কুড়ি মিনিট হাঁটার পরেই একটা ইঞ্জিন ভ্যান। আর এই রাস্তায় তো কোনো ইঞ্জিন ভ্যান চলে না বোধহয়।
না, এরপরে আরো খারাপ রাস্তা দেখতে পাবে। আগে আমাদের এরকম টাইপের রাস্তা ছিল।
এই হচ্ছে এই দিককার রাস্তা।
এখন আমরা চলে এসেছি, ওই আমরা ওই সামনেটা ছিলাম, ওখান দিয়ে আমরা এখানটায় এসেছি। আর এখানটায় সামনেটা, সামনে দিয়ে তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর গাছগুলো রয়েছে। এই দেখো, এটা, এটা হচ্ছে মেন লোকেশন। খুব সুন্দর, খুব সুন্দর। আর গরম তো আছে, কিন্তু এখানটা হাওয়া দিচ্ছে, ছাওয়া আছে, জায়গাটা খুব সুন্দর। এই লোকেশনে যদি ড্রোনের শট না দিই, না নিই, পুরো মিস হয়ে যাবে। তো যার জন্য এখন আমরা ড্রোনের শট নেবো। দেখতে থাকো ফুল ব্লগ। আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর আমার গ্রামের ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করতে ভুলো না।
সো এখন আমাদের শ্যুট কমপ্লিট হয়ে গেছে, এখন আবার আমরা রওনা দিলাম মামার বাড়ির পথে। দেখি এখানে এখান থেকে মামার বাড়ি দেখা যায় না, চল না আগিয়ে, চল না এগিয়ে। এই তো মাসির ছেলে স্কুল চলে যাচ্ছে, এই তো মামার বাড়ি, ভাই স্কুল চলে যাচ্ছে। এই মাসির ছেলে যাচ্ছে ওখানে, দাঁড়া দাঁড়াতে বল একটা পেপসি দে কিনে, যা সেটুকু দাঁড়াতে বল। এ এটুকু যা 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 দিচ্ছি, এরকম এ
কি
মাসির ছেলে দূরে চলে গেছে।
ওই কি
এই তো নদীর রাস্তা, এখান থেকে
আর কোনো কালার নেই? এই দে দে তিনটে দে, চারটে দে।
একটা বাচ্চা ছেলে পেপসি বিক্রি করছে।
ভিডিও করছিস? ধর তোল, কোনটা নিবি?
হ্যাঁ কালো আর নেই, শেষ।
আর একটা কালো থাকলে দে তো। কালো আর নেই? শেষ, টুকু ধরো।
ওটুকু না ছোটো
হ্যালো,
আরে ধর, আমার হাত গোল ঠান্ডা হয়ে যাচ্ছে।
ছোটোবেলায় খেতাম। হ্যাঁ ধর,
ধর,
এই ছোটোবেলার পেপসি হচ্ছে কিনে অনেকদিন পর। কতবার কথা বলতে লাগ, ছোটোবেলায় পেপসি কিনে খেতাম, সেই পেয়েছি কত দিন পর পেপসি খাচ্ছি। সবার হাতে একটা করে আছে, আমার হাতে ছাতা, সব কিছু। ভিডিও করবো কি করে জানি না, আর এইসব জায়গায় শ্যুট ফুট হয়তো করবো।
আমি বলেছি মা বাড়ি প্যান্ট দেয়নি, শুধু জামা আর লং নাই না লং।
তো চলো নেমে এসেছি মামাদের রাস্তায়, এবার নামবো। দেখো আগেরবার এসে আমরা এখানটায় শ্যুটটা করেছিলাম আর কি, আর এখনটা খুব ভালো লাগছে।
ওখান থেকে বড় মাছি।
ফাইনালি মামাদের বাড়ির রাস্তায় চলে এসেছি। রাস্তাটা ভীষণ খারাপ, সাবধানে যেতে হবে। তো
যেন পুকুরে পুকুরে পড়ে যাস না।
না চল আবার রাস্তা দেখতে পাচ্ছ, সেই এই সাইডে পুকুর আর এই সাইডে খাল, মানে রাস্তা এইটুকু, এই সাইডে পুকুর, এই সাইডে খাল। যাচ্ছি আমরা মাঝখান দিয়ে, কি অবস্থা, ছিঁড়বে।
উঁচু উঁচু করে দেখা, রাস্তা সব কিছু দেখা।
চল Finally we are going to mamar বাড়ি। এটা আমার দিদিমাদের রান্নাঘর।
ভালো আছো?
এই আসো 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 আসো, তুমি আজকে স্কুলে যাওনি?
না।
আসো আসো আসো।
ভালো আছো?
ও দু, কি করছো? হ্যাঁ ভালো আছি, ভালো আছো? এখানে মামি রান্না করছে। হ্যাঁ নাও, খাও খাও, আমি একটুখানি খেয়েছি।
এটা উড়ে চলে যাবে। হ্যাঁ, এটা উড়ে আকাশে চলে যাবে, আকাশে। বুঝতে পারছে না ব্যাপারটা, ও ভাবছে ওটা গিয়ে। এখানে কি করছে? এখানে কি করছে? রান্না করছে, এরকম ভাবে দেখাও। এখানে রান্না হচ্ছে, ওইদিকে মা রান্না করছে, দেখিয়ে আসো, যাও। হ্যাঁ ওই তো শিখছে শিখছে।
ও জানে, বলছি না।
কি আসো, দিদা কি করছে দেখাও।
কই দেখা যাচ্ছে? তুমি আমাকে দেখতে পাচ্ছ? অন্ধকার হচ্ছে।
এখানে এখন রান্না চলছে। সোনু খুবই ক্লান্ত হয়ে গেছে।
যাবি
তুমি এখানে? হ্যাঁ যাবো না মানে বিকেলে কি করবো?
বিকালে চৌরাস্তা, এখানে বাজার হয়। তুই তো যাসনি কোনোদিন, আমি অনেকদিন আগে গেছি ছোটবেলায়।
তুমি এখানে সবজি কাটছে, মাছ রান্না হচ্ছে, আর ও বলছে ড্রোন চালাবে। ভাবো, ও ড্রোন ওড়াবে, এইটুকুনি পুচকে বলে ড্রোন ওড়াবে। ওটা আমার চাই, ওটা ও চাই, কি চাই? দুই ভাই হাঁটতে হাঁটতে একটুখানি পাড়ের দিকে আসলাম। এখনও স্নান ফান করিনি, কিছু করিনি, একটু ঘুরি তারপরে যাব স্নান করতে। আর একটা মজার বিষয় বলি, মানে ড্রোন চালিয়েছি, সারা পাড়ার লোক জেনে গেছে, ঠিক আছে?
কে বলছে কারোর মাথার ওপর দিয়ে গেছে, কেউ বলছে দুজন মাছ ধরছিল ওদের ডিস্টার্ব হচ্ছে কি।
মানে কে কার কোথায় কি হয়েছে মানে সব ধরা পড়ে গেছে, ঠিক আছে? এখানে ড্রোন চালিয়েছি, তো ওখানে একটা ওই পারটায় ওই পারটায় একটা মহিলা আর একটা লোক মাছ ধরছিল। তা আমি ভিডিও করছিলাম যে কীভাবে জালটা ফেলে, তো ওরা দেখি ভয়ে দৌড়চ্ছে এই করছে।
বিকেলের দিকে জোয়ার থাকবে।
ড্রোনের ফুটেজগুলো তোমরা দেখলে হাসবে। দেখি ওই ইয়েটা আন্টিটা কাদা ছুঁড়ছে, এক গাদা কাদা নিয়ে ছুঁড়ে দে।
হুম, জাল ফেলারও ভালো শট আছে।
আর এই কথাটা একজন বাড়িতে এসে সব বলছে, মানে ওখানে গল্প করছিল, মানে মিনিদের মামার বাড়িতেই একটা লোক বসে বসে গল্প করছে যে এই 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 কাণ্ড হয়েছে। যা বাবা, এর মধ্যে মানে পাঁচ মিনিটও হয়নি, তার মধ্যে সবাই সবাই জেনে গেছে। আগের বারে যখন এসেছিলাম তোমাদের ভিডিওতে কিছু ক্লিপস দেখালে বুঝতে পারবে, এটা পুরো মাটির ছিল, তো এখন ইটের করে দিয়েছে। আর ভাইরা এখান থেকে হেঁটে হেঁটেই ওইখানে গেছে।
ভাই একটা রাইড হবে, ছড়াবে এসব।
তো ওখানটা যাবি?
নামলে তো হয় না কাদা।
কাদা রয়েছে, চল দিকে আর একটু হেঁটে আসি, ওই দিকটা কী আছে।
দোকান
আর কি বলবো, সামনে সামনে আর কিছু আছে কি দেখি। আমি কোনোদিন আর এদিকটা আসিনি, ওই ওইটুকুনি পর্যন্ত এসেছিলাম। তোমাদেরকে একবার দেখাই কোথায় কি আছে। কাঠের দোকান, আমি বললাম না মুদিখানার দোকান। হ্যাঁ বেশ কিছুটা টাইম কাটালাম ওই দোকানটায়, যে দোকানটা থেকে আমরা খাবার দাবার কিনছিলাম। আর ওই ভাইয়ের জন্য টুকটাক নিয়েছি, চকলেট টকলেট নিয়েছি, না এর জন্য না, তোর মামার ছেলের জন্য কিছু টুকটাক নিয়েছি।
কটা চকলেট আমার জন্য তো
তো এখানে তো সেই রকম অ্যাকচুয়ালি ইয়ে পাওয়া যায় না খাবার দাবার। তো দেখলাম অন্তত ডেয়ারি ডেয়ারি মিল্কটা রয়েছে, জানি না ওটা কী, ভালো করে ডিটেলস দেখতে হবে কী কোম্পানির। দুই ভাই শুধু মাজা খাচ্ছি, ফুটি খাচ্ছি আর আর গল্প করে যাচ্ছি।
খেয়েই যাচ্ছে আর গল্প করে।
তো বেশ ভালো একটা টাইম কাটালাম বল, ওদের বাড়িতে থাকা, ওখানে থাকার থেকে এখানে বেশ ভালো লাগলো।
হ্যাঁ,
আবার সন্ধ্যাবেলার দিকে আসবো, তোমাদের তখন দেখাবো। অ্যাকচুয়ালি রিদমে রিদমে গল্প স্টার্ট হয়ে গেছে তো আর ব্লগ ফ্লগ করা যায় না, কারোর মুখের সামনে হুট করে ক্যামেরা বার করা যায় না, তো যার জন্য ভিডিও করা হয়নি। চলো এখন যাবো স্নান করব। স্নান করব কোথায় সেটাও দেখাবো, পুকুরে না কলে, আশা করি পুকুরেই হবে। আর তারপরে কি রান্না করেছে কি বৃত্তান্ত সেগুলো দেখাবো। তারপরে আমরা বাড়াবো শ্যুটের জন্য।
শ্যুটের জন্য
আর শ্যুটের জন্য আমরা এই দিকেই
এই লোকেশনটাও ভালো।
নদীর পাড়ে টাড়ে এখানে শ্যুট টুট করবো। দেখো রাস্তাগুলো পুরো জঙ্গল হয়ে গেছে, রাতের বেলা যে কী হবে কে জানে,
আসতে পারবি এখানে একটা পোস্টারে লাইট।
সেটাই। তো যাই হোক, ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
সো গাইস, আমার চান করা কমপ্লিট হয়ে গেছে। এখানে টুকু এখানে ছিল, আসে কি দেখতে পাচ্ছি না, ওরও চান করা হয়ে চলে গেছে। যাই হোক, ওরও চান করা হয়ে গেছে। এখানে আমরা মার্শালের ওই জলে চান করেছি, ওখানে মার্শালের জল ছেড়েছে, ঠান্ডা জল, ওখানে চান করেছি। এখানে মোটা চান করতে নামছে, আর এখানে এক্ষুনি এই সোনুও চান করতে নামছে, এরা দুজন। ঠান্ডা জল কিন্তু নামবি না, মানে এখানেই চান করবে, বেশি জল নেই, বেশি জল নেই। আমি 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 উঁচু করে মাথায় দিয়েছি, বস।
আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ দে তো তোর চাপতে হবে না, আমি যাচ্ছি। দাঁড়া দাঁড়া, চাপতে হবে।
এখানে মামি সাজগোজ করছে স্নান করে। তোমার চুল চুলটা দেখে সিল্কি সিল্কি মনে হচ্ছে। খাবে না কিন্তু, সব নষ্ট করবে।
নষ্ট করলে বুঝতে পারবো, নষ্ট করলে হবে না।
হান্ড্রেড পার্সেন্ট নষ্ট হয়ে যাবে।
ভাত নিয়ে এসো, খাইয়ে উঠতে হবে, ওসব করে যাবে।
তুমি তাহলে আগে থেকে সাবধান হয়ে যা।
আমার তো দাও না।
কি অমৃত না, ভাত দিয়ে খেলেও ডাল অমৃত না।
হচ্ছে মেন লোক।
একটু একটু না না
না তুই আজকে ভেসে যা।
খাও খাও।
কত সুন্দর ডিশ।
কোনগুলো?
এখানে মামির আমি বানিয়েছে
ওই জন্য তোমাদের বাড়িতে গিয়েছিলাম ছাই আনতে, তা সে একটা লোক দেখে
কুলের আচার।
হাত দুলবে তাহলে।
দাঁড়িয়ে আছে।
হে প্রভু, আমাকে কেমন লাগছে জানি না, মনে হচ্ছে মনে হচ্ছে ছোট মোল্লাখালীর ডন। হে ভগবান,
কি গাবলা কি তোর।
কি একটা অদ্ভুত মতো লাগছে, আমার নিজের হাসি পাচ্ছে। তো তোকে কি লাগে?
হ্যাঁ, আমাকে কি লাগছে নিজেই জানি না।
তোকে ব্যাং। এই দেখি নিচে দাগা নিচে। দুপুরবেলা খেয়ে দিয়ে একটুখানি ঘুমালাম।
আমাকে আমাকে কেমন লাগছে আমার?
ঘুমানোর পর ও তো আজকের সিনেমাটোগ্রাফার, মানে ও হচ্ছে অলরাউন্ডার। তো যাই হোক, দুপুরে খাওয়ার পর আমরা একটু ঘুমিয়েছিলাম। ঘুমানোর ইচ্ছা ছিল না, মানে ঘুম থেকে ওঠার ইচ্ছা ছিল না, কিন্তু তা উঠতে হলো। তো যাই হোক, এখন যাবো একটুখানি নদীর পাড়ের দিকে, তো ওখানে শ্যুট করবো, কীভাবে কী শ্যুট হয় তোমাদের সব কিছু দেখাবো। আমরা কিন্তু সেইভাবে প্রফেশনালি প্রফেশনালভাবে যেইভাবে করে সেইভাবে কিন্তু করছি না, ঘুরছি ফিরছি একটুখানি নিচ্ছি, এইরকম একটা ব্যাপার। এই না যে পুরো একদম সিরিয়াসলিভাবে প্রফেশনালভাবে আমার এই শটটা লাগবে, এই হবে সেই হবে, মানে এত ডিটেলসে কিন্তু কোনো কিছু হচ্ছে না, কারণ আমাদের শ্যুট করে দেবে কে? ওকে বেসিক কিছু টুকটাক নিতে বলছি। আর সবথেকে বড় কথা, আমরা এখানে ঘুরতে এসেছি, এত মানে ইয়ে করলে আমরা টাইমই পাবো না ঘোরার। এই চলে এসেছি হাঁটতে হাঁটতে নদীর পাড়ে। ওরে বাপ রে বাপ। ও তো এখানে এখনো রয়েছে কাদা রয়েছে, তো জল অনেকটা নেমে গেছে। হ্যাঁ এই দেখ কোলা ব্যাঙ আসছে। তো এখানে চল।
হ্যাঁ, এবার এখানে যাবো।
হুম,
বাহ কি ভালো লাগছে রে,
ভালো লাগছে? তো আজকের দুজনের ড্রেস দেখো, রেড ব্ল্যাক।
Red black.
তো
যাই
কালার কালার কম্বিনেশন ঠিকই আছে, কিন্তু আমার যে ড্রেসটা আমার ক্যামেরা লাগছে, এটা অ্যাকচুয়ালি অমিতের ড্রেস, মানে আমার ভাইয়ের ড্রেস। মোটা ড্রেস আমি পরেছি, ও হেসে পাগল হয়ে যাবে।
হুম, ওই ওই জায়গাটা সেরা হবে, কিন্তু শুলে তো কাদা হয়ে যাবে।
মানে কত সুন্দর লাগছে, তোমরা একবার জাস্ট দেখো।
রে ওই জায়গাটা সেরা ছিল, কিন্তু শুলে তো মানে কাদা হয়ে যাবে।
হুম, শোয়া যাবে না বাবা, বসা দাঁড়ানো যাবে না, আর শোয়া
কিন্তু শুইয়ে দেবো।
জায়গা তো অসাধারণ।
এই তো তোয়ালে এনেছি, বাবা পাতবো।
কোথা দিয়ে নেওয়া দেখি
দেখা যাক, এই তো এটা দিয়ে নামার অপশান আছে, ওই যে পায়ের ছাপ। এ ওর হাত ধর, হাত ধর, হাত ধর, হাত ধর, দুম করে পড়বে নাহলে।
না
দেখো নায়ক নায়িকা, আরে বসে পড়ছিস কেন?
আবার লাফিয়ে পড়লে তো আমি একেবারেই পড়ে যাবো,
পড়ে যা, তুই কাদায় পড়বি তবেই তো ব্লগটা হিট হবে।
একেবারে এসে।
করবি দম দম ডিজা ডিজা।
নাও গাইস, আমি এবার জুতো খুলেছি, কাদায় হাঁটছি।
আমাদের বড় ডিরেক্টর, ডিরেক্টর সাহাব পানি মে উতারিয়ে।
একটা নোংরা হচ্ছে তো, ঠিক আছে হোক।
আর কি করা যাবে। এই দেখো আমাদের ব্রাইডও এইভাবে চলে এসছে।
চল আয় আয় এবার ওপরের দিকটা। ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি আয়।
তাড়াতাড়ি আসলে হবে,
না না ঠিক আছে আয় না, একটু গল্প করতে। হাত দেখা, হাত দে, হাত দেখা ওইদিকে, হাত ফাত দেখা।
ওইদিকে কোথায় হাতে চারিদিকে কাদা ভর্তি, তুই এমন জায়গায় একটা প্রিওয়েডিং এনেছিস, তো প্রিওয়েডিং এর চক্করে কোথাও যাওয়া যাচ্ছে না, কিছু করা যাচ্ছে না।
হ্যাঁ বাঘ দেখা,
সামনে দেখা, ওইদিকে কেউ নেই।
ওইদিকে তাকালে হবে। ঠিক আছে স্যার, ফ্রেম থেকে বাইরে চলে গেছে।
আয় রেকর্ডটা কাট কেটে দিকে।
ওয়ান টু থ্রি নে। ঠিক আছে।
কাদাটা তোমরা একবার দেখো কিরম পরিমাণে কাদা, পুরো প্যান্ট ট্যান্ট মানে শেষ হয়ে গেছে। মানে অ্যাকচুয়ালি ভেবেছিলাম যে এই জায়গাটা শুকিয়ে যাবে, এই জায়গাটা দুজন মিলে শুয়ে থাকবো, ঠিক আছে, দুজন মিলে শুয়ে থাকবো, সেইভাবে শ্যুট করবো। মানে যেই প্ল্যান করেছিলাম সেই প্ল্যানটা পুরোটাই ভেস্তে গেছে। তো যার জন্য শ্যুটটা আরও মানে মনের মতো হচ্ছে না। অ্যাকচুয়ালি কাদাতে কীভাবে কীভাবে আমরা শ্যুট করবো, পসিবল না ওইভাবে। তো যাই হোক, এখন ড্রোনের একটা দুটো শট নিয়ে নিই। তো সেইভাবে মনের ইচ্ছাটা নষ্ট হয়ে গেছে সত্যি বলতে। ওই যে আমাদের drone operator drone set up করছে।
পিছন থেকে নেবো, তোরা আসছিস ওপরে বার হয়ে যাবো। মেরেছি। তো আমাদের হচ্ছে শ্যুটও শেষ হয়ে গেছে, আর আজকের মতো সব প্যাকিংও হয়ে গেছে।
জায়গাটা দেখা, শুধু ডেঞ্জার জায়গাটা দেখা কোথা দিয়ে।
তো আমরা এখন আছি এই যে জঙ্গলের ভেতরে, কোথ দিয়ে বারোবো এখন বুঝতে পারছি না, দেখি যাই কোথ দিয়ে। আহ আরে বাবা পায়েটাই। হ্যাঁ শ্যুট শেষ, সব কিছু হয়ে গেছে। কালকে বাড়ি যাবো মনে হয়, কালকে যাওয়া হবে না, পরশু দিন। কালকে এখানে একদিন ঘুরবো আর একটু ভালো করে তারপর।
কালকের একটা একটু ক্যামেরা ফ্যামেরা রেখে আরামসে ঘুরবো, কালকের আর কোনো এইসব হেডেক নেবো না,
হ্যাঁ এই এই দু তিন দিন হচ্ছে শ্যুটের জন্য আমাদের ঘোরা হয়নি ঠিকঠাক ভাবে।
কালকের সব রেখে আরামসে ঘুরবো।
পিছনটা দেখাই,
প্যান্ট জামার অবস্থাটা দেখা কি হয়েছে আমাদের।
এর পায়ের অবস্থা, আমাদের পায়ের অবস্থা, কাদা ভর্তি পুরো।
তো যখন ওখানে শ্যুট করছিলাম এখানে লোক ভরে গেছিলো, এইসব জায়গায় এইসব জায়গায় এইসব জায়গায় সব লোক ভরে আছে, সবাই দেখছে হাঁ করে। ও এক ভেবেছিলাম পুরো আড়াগ হলো, পুরো শ্যুটটা মানে খুবই জঘন্য হলো, কি বলবো,
ভাই ড্রোনে একটা যদি রেকর্ড মারতে ভুলে যাই তো গেল।
কি অবস্থা, তোর মাথা ফাটাবো আমি। হ্যাঁ এখান থেকে এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো, দিদা টিদা সবাই রয়েছে।
ভুলিনি, মেরেছিলাম ঠিকঠাক ভাবে।